100% অরিজিনাল লেদার এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেন্টস যত আইটেম আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে 6 মান্থের ওয়ারেন্টি। চামড়া ছাড়া কিছু সেল করি না, ব্ল্যাক সোনোতে সবকিছু চামড়ায় ব্যবহার করা হয়। 100% অরিজিনাল লেদার, 100% অরিজিনাল লেদারের কেটস এবং এক্সপোর্টের বুট আছে, এগুলো কিন্তু উপরে ধামাকা একটা অফার দেবো আজকে।
ওয়াও, বুটগুলো কিন্তু বেশ চমৎকার। আরো কিছুটা ডিসকাউন্ট করে দিবেন যদি আমাদের চ্যানেলের নাম মেনশন করেন।
হ্যাঁ, বাইকার জ্যাকেট বাদে যেগুলো আছে ওগুলোতে আলোচনা করে হয়তোবা 200-100 টাকা আরো কমাই দেওয়া যাবে। একটা বুট নিলে আপনার 2-3 বছর এমনি ব্যবহার করতে পারবেন।
ভাই এগুলো তো ভিতরে দেখছি ফার দেয়া আছে,
হ্যাঁ, মাইনাসের জন্য এগুলা।
ফর্মাল শু এর মতো লাগছে।
হ্যাঁ, টার্সেল হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হ্যান্ডমেড সোলের মধ্যে। এই র্যাকের যত প্রোডাক্ট আছে এই দুই র্যাকের মধ্যে লেডিস পাম্পি শু পর্যন্ত দিচ্ছে মাত্র 700 টাকা প্রাইস। ওভার সাইজের যারা জুতা চান 45, 46, 47 সবই হ্যাঁ লোফার পাবে আমাদের কাছে।
45, 46, 47 কি লোফার পাবে?
অক্সফোর্ড শু, ফর্মাল যে অক্সফোর্ড শু গুলো, এগুলো অফিসিয়াল ক্যাজুয়াল সবগুলোই ব্যবহার করা যায়। এটার মধ্যেও তিনটা কালার হবে, কালো, চকলেট এবং মাস্টার কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে কিন্তু আমরা চলে এলাম Sher-e Bangla road, Tannery More, Hazaribagh, Black Snow নামে তাদের বিশাল এই শপটিতে। আপনি কিন্তু বরাবরই জানেন ব্ল্যাক সোনো শপের দোতলা থেকে কিন্তু আমরা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো কিন্তু সবসময় দেখাই। আর ব্ল্যাক সোনো শপের দ্বিতীয় তলাতে কিন্তু 50 থেকে 70% ডিসকাউন্ট সব সময়ই থাকে। বাট আজকের ভিডিওটি একটু স্পেশাল হবে, কারণ আজকে ব্ল্যাক সোনো শপের নিচতলা থেকে আমরা ভিডিওটি দেখাবো। ব্ল্যাক সোনো শপের নিচতলাতে আসলে ছেলেদের সকল ধরনের আইটেম, 100% জেনুইন লেদারের সকল ধরনের আইটেমের পাশাপাশি মেয়েদের স্যান্ডেল, শুজ, পাম্পি শুজ এবং লেডিস ব্যাগও এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু তাদের কাছে মেয়েদের জুতোর উপরে মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট থাকছে এবং পাশাপাশি ছেলেদের সকল আইটেমের উপরেও কিন্তু আজকে একটা নির্ধারিত ডিসকাউন্ট পাবেন। তো এই মুহূর্তে কী কী প্রোডাক্ট রয়েছে, কি প্রাইস রয়েছে, কতটুকু ডিসকাউন্ট রয়েছে, সব কিছুই জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আবার চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ ব্ল্যাক সোনো নামে তাদের এই বিশাল শপটিতে। দেখেন এই শপটিতে আসলে কিন্তু আপনার 100% জেনুইন লেদার সকল ধরনের প্রোডাক্টের পাশাপাশি কিন্তু মেয়েদের যে জুতোগুলো রয়েছে, মেয়েদের জুতো পাবেন। এখানে 100% জেনুইন leather bag রয়েছে। তাদের কাছে কিন্তু এই মুহূর্তেও জ্যাকেটের হিউজ কালেকশন রয়েছে। তো আজকে কিন্তু ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আজকের প্রোডাক্টগুলো দেখানোর জন্য কিন্তু আমাদের সাথে আছে আলী ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে আজকে নিচ থেকে কোন কোন প্রোডাক্ট দেখাবেন আমাদের?
আজকে নিচে আমাদের শু কালেকশন গুলো মূলত দেখাবো। শু আছে, টার্সেল আছে, লোফার ক্যাজুয়াল আছে, হাফ শু আছে, এমনকি আমাদের নতুন জ্যাকেট কালেকশন আসছে সেগুলো টুকটাক দেখানোর চেষ্টা করব। এবং আমাদের মেয়েদের জুতার উপরে কিন্তু ধামাকা একটা অফার চলতেছে, অবিশ্বাস্য একটা অফার, সেগুলো দেখানোর চেষ্টা করব।
আচ্ছা, আমরা তো বরাবরই জানি ছেলেদের জুতা দোতলা থেকে নিলে মোটামুটি 50% প্লাস ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ,
তো নিচ থেকে কিরকম ডিসকাউন্ট থাকবে আজকে ছেলেদের প্রোডাক্টে?
নিচ থেকে আজকে মোটামুটি 20% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর আমাদের দুই তলায় তো অলরেডি 50% প্লাস ডিসকাউন্ট চলে, এখনো রানিং আছে, চলতেছে, ওটা সারা বছর চলে। নিচে ডিসকাউন্টটা আমাদের ফিক্সড প্রাইজে চলে, তবে আজকে 20% ডিসকাউন্ট করে দেবো।
ওকে, তো কোন প্রোডাক্ট দিয়ে দেখানো শুরু করবেন?
আমরা মূলত ফর্মাল শু দিয়ে শুরু করি। আমাদের কাছে কিন্তু নতুন অনেকগুলো ফর্মাল কালেকশন চলে আসছে, তার মধ্যে একটা শু আসছে, এটা কিন্তু একেবারে নতুন, সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে, বাইরে ভিতরে পুরাটাই চামড়া দেওয়া। এটা হলো মাস্টার কালারের মধ্যে শ্যাডো করা আছে, দেখেন এটা কিন্তু সম্পূর্ণ নিউ কালেকশন।
শেড টাইপের কালারটা।
হ্যাঁ, এটা কিন্তু কালার হবে মূলত তিনটা, চকলেট হবে এবং ব্ল্যাক কালার হবে, এটা তিনটা কালার হবে। এটার আমাদের রেগুলার প্রাইস আছে 1700 টাকা, ডিসকাউন্ট দেবো 20%, প্রাইস চলে আসবে মাত্র 1350 টাকায়।
ওকে,
100% অরিজিনাল লেদার এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে জেন্টস যত আইটেম আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে 6 মান্থের ওয়ারেন্টি, 6 মান্থের ওয়ারেন্টি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
6 মান্থ ওয়ারেন্টি,
আমাদের কাছে আরো আছে অক্সফোর্ড শু, ফর্মাল যে অক্সফোর্ড শু গুলো, এগুলো অফিসিয়াল ক্যাজুয়াল সবগুলোই ব্যবহার করা যায়। এটার মধ্যেও তিনটা কালার হবে, কালো, চকলেট এবং মাস্টার কালার,
মানে প্রত্যেকটা ডিজাইনের কি তিনটা করে কালার পাওয়া যাবে?
বেশিরভাগই তিনটা করে কালার। এটা দেখ, এটাও কিন্তু টিপিআর সোলের মধ্যে ফর্মাল, সম্পূর্ণ চামড়া, এটাতে কিন্তু 6 মান্থের ওয়ারেন্টি থাকবে। এটারও প্রাইস আছে 1700 টাকা, ডিসকাউন্ট করে আসবে 1350 টাকা।
ওকে,
আমাদের অক্সফোর্ড মূলত মেন যে অক্সফোর্ড যে শুগুলা, এই যে অক্সফোর্ড যে শুটা, এটার কালার হবে দুইটা কালার, ব্ল্যাক এবং চকলেট কালার। এটা হলো টিপিআর সোলের মধ্যে 6 মান্থের ওয়ারেন্টি থাকবে। প্রাইস কিন্তু এটাও সেম। এগুলো কিন্তু সম্পূর্ণ 100% চামড়ার প্রোডাক্ট, ভিতরেও চামড়া দেওয়া, এমনকি আমাদের ইনসোলটাও চামড়া ব্যবহার করা হয়েছে এখানে।
ভিতরেও চামড়া দেওয়া,
এগুলো প্রত্যেকটা থাকবে 1350 টাকা করে। এখানে অক্সফোর্ড এর মধ্যে আরো একটা কালেকশন আছে, এটা কিন্তু জোস্ট একটা কালেকশন অক্সফোর্ডের মধ্যে। এগুলো এখানে ডাইস করা আছে, হ্যাঁ এখানে ডাইস করা আছে এবং এখানে শ্যাডো করা আছে।
দুইটা লেদারের কম্বাইন করা।
এটাও প্রাইস আছে 1700 টাকা, ডিসকাউন্ট করে 1350 টাকা। এটার প্রাইসটা একটু হাই, এটার আপনার ডিজাইনের কারণে মূলত এই যে লেদারটা হাই কোয়ালিটি লেদার, ওগুলো হাই কোয়ালিটি লেদার, কিন্তু এটার এই যে ডাইসটার জন্য মূলত প্রাইসটা বেশি। এটা রেগুলার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্ট করে আসবে মাত্র 1600 টাকা।
আচ্ছা, ফিতা ছাড়া শুগুলোর প্রাইসও কি সেম থাকবে?
ফিতা ছাড়া প্রায় শুগুলোর মধ্যে আমাদের একটা আছে নতুন কালেকশন, এটা কিন্তু সব থেকে রানিং একটা প্রোডাক্ট। এটা কিন্তু এখানে ডিজাইন করা হয়েছে চামড়ার ভিতরে টিপিআর সোলের মধ্যে।
কিন্তু পায়ে পরে হাঁটলে মনে হয় ভাঁজ আসবে না এই জায়গাতে।
না, এটা ভাঁজ আসবে কিন্তু এটার জন্য বোঝা যাবে না, যেমন এটা কিন্তু অনেকে ট্রায়াল দিচ্ছে, তারপরে ভাঁজটা বোঝা যাচ্ছে না, এরকমই থাকবে।
আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইসে 1900 টাকা, ডিসকাউন্ট করে আসবে মাত্র 1500 টাকা। এটার মধ্যে দুইটা কালারই আছে এবং ফিতা ছাড়া একটা শু আছে, এটার মধ্যে কালো এবং চকলেট কালার আছে। এটা কিন্তু টিপিআর সোলের মধ্যে সাইড দিয়ে কিন্তু ডাইস করা চামড়াটা।
এটার প্রাইস আছে 1750 টাকা, ডিসকাউন্ট করে আপনার যে 1480 টাকা মতো, 1380 টাকা মতো আসে,
ভাই 1350 করে দেন এটাও।
1350 করে দিব এটা। এই ফর্মাল শুর মধ্যে কিন্তু একটা ডিজাইন আছে, এটা হলো সামনে একটা বকটাস লাগানো আছে, ডাইস করা, ফুল লেদার।
এটাও কি লেদার?
আমাদের চামড়া ছাড়া কিছু সেল করি না, ব্ল্যাক সোনোতে সবকিছু চামড়াই ব্যবহার করা হয়। 100% অরিজিনাল লেদার। কেউ যদি প্রমাণ করতে পারে যে এগুলো লেদার না, তাকে পুরস্কৃত করা হবে সাথে সাথে 20,000 টাকা। এবং কেউ যদি প্রমাণ করে যে এক বছর পরেও যদি মনে করে যে চামড়া না এটা, সেক্ষেত্রেও প্রোডাক্ট রিটার্ন দিয়ে আপনি টাকা রিটার্ন নিয়ে যেতে পারবেন। সেই অপশন আমাদের এখানে আছে।
আচ্ছা, আমাদের ভিউয়ার্সরা এই প্রোডাক্টগুলো নিতে চাইলে কিভাবে আসবে আপনাদের শপে?
আমাদের শপের ঠিকানা হলো হাজারীবাগ নতুন থানার পিছনে, Sher-e Bangla road, shop number 121-5, black snow. এবং আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটাও অগ্রিম পে করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। এখানে কিন্তু আরও অনেক শু আছে, যেমন এটার মধ্যে কালো এবং চকলেট দুইটা আছে। এটার প্রাইস হলো 1650 টাকা, ডিসকাউন্ট করে 1300 টাকা রাখবো এটা। এটাও একই প্রাইজের, এটা 1700 টাকা, ডিসকাউন্ট করে 1350 টাকা। এখানে কিন্তু বেশিরভাগই আপনার ডিসকাউন্ট করে যত শু আছে 1300 থেকে 1350, 1400-র মধ্যে, এবং দুইটা শু আছে 1600 টাকায় পাবেন। আমাদের কাছে কিন্তু অনেকগুলো নতুন বুট কালেকশন আসছে, যেমন এখানে যে চেলসিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন। এর মধ্যে কয়েকটা কালার হবে, কম্বাইন্ড কালার। এগুলো হলো বব লেদারের মধ্যে, সুইট লেদারের মধ্যে বিভিন্ন চেলসি আছে। এগুলো কিন্তু আমরা এখন প্রাইস কমাই দিয়েছি। আগে আমাদের এগুলোর প্রাইস ছিল 2650 টাকা, এখন কিন্তু আমরা এগুলো 2450 টাকায় নিয়ে আসছি।
আচ্ছা,
তো এগুলো সম্পূর্ণ ক্যাটসোলের মধ্যে 100% অরিজিনাল লেদার। যারা লেদার, মূলত লেদারের জন্যই তো মানুষ হাজারীবাগে আসে, আর আমরা অরিজিনাল লেদারটাই দিয়ে থাকি। বাইরে ভিতরে সবটাই চামড়া, আর চাইলে ফায়ার টেস্ট করে নিতে পারবে। এমনকি আপনি যদি লেদার প্রমাণ না করতে পারেন সেক্ষেত্রে পুরস্কৃত করব আমরা। এক বছর পরে হইলেও লেদার না হলে টাকা রিটার্ন পাবেন। এগুলো এখন বর্তমান রেট আছে 2450 টাকা, ডিসকাউন্ট করে মাত্র 2000 টাকা প্রাইজে পাবেন এগুলো। এখানে যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, যেটাই নেবেন মাত্র 2000 টাকা। এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে।
এটা আবার প্লেন লেদারের মধ্যে,
হ্যাঁ, প্লেন লেদারের মধ্যে কালো চকলেট দুইটাই আছে, যেটাই নেবেন মাত্র 2000 টাকা প্রাইস পড়বে এখান থেকে। এখানে ফিতা সিস্টেম অনেক বুট আছে। এটা আপনার আবার ফিতার মধ্যে সাইডে চেন দেওয়া হয়েছে। সবগুলো কিন্তু ক্যাট এবং উলবাড়ি সোলের মধ্যে। এগুলো সবগুলো একই প্রাইজে পাবেন। ক্যাট সোল এবং উলবাড়ি সোলের মধ্যে যেটাই নেবেন 2450 টাকা প্রাইস, ডিসকাউন্ট করে পাবেন মাত্র 2000 টাকায়। এ একটা কালার আছে।
মানে চেলসি নেক আর সিস্টেম নেই।
হ্যাঁ, যেটাই নেবে মাত্র 2000 টাকায় পাবে। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে।
এই জুতাটা কিন্তু খুব সুন্দর, এই যে টিম্বারল্যান্ডের কালোটা, অয়েল পুল আপ লেদারেরটা,
হ্যাঁ, এগুলো আমাদের সাইজ মোটামুটি লিমিটের মধ্যে চলে আসে, এক জোড়া দুই জোড়া করে সাইজ আছে। এগুলো আপনার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, এটার প্রাইসটা সরাসরি বলা যাবে না, এটা প্রাইস আলোচনা সাপেক্ষে।
চাকা বুট বলে না এগুলো,
সর্বনিম্ন প্রাইস আছে এটার 4500 টাকা, ডিসকাউন্ট করে হইলেও। অরিজিনাল টিম্বারল্যান্ডের প্রোডাক্ট। আমাদের কাছে কিন্তু অনেকগুলো টার্সেল কালেকশন আছে, টার্সেলেও কিন্তু আমরা সেম অফারটাই রাখতেছি। টার্সেলের মধ্যে অনেকগুলো ডিজাইন এবং অনেকগুলো কালার আছে, সবগুলো হয়তো বা এক এক করে ধরে দেখানো সম্ভব হবে না। তার মধ্যে একটা আছে, এটার মধ্যে আছে কালো এবং চকলেট, কালো এবং চকলেট সম্পূর্ণ টিপিআর সোলের মধ্যে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে 2550 টাকা, ডিসকাউন্ট করে পাবেন মাত্র 2000 টাকার মধ্যে। এটা কিন্তু অফারটা আগে ছিল না, ঈদের পরে অফারটা দিচ্ছি, এই অফার কিন্তু আমাদের রেগুলার ছিল না। এখানে আরো অনেক টার্সেল কালেকশন আছে, এগুলো কিন্তু 2350 টাকা প্রাইস, ডিসকাউন্ট করে পাবেন 1900 টাকায়। এগুলো সেম প্রাইজে 1900 টাকায় পাবেন ডিসকাউন্ট করে। এগুলো পাবেন 1600 টাকার মধ্যে। এ একটা কালেকশন আছে, এটাও 2350 টাকা প্রাইজের, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক একটা প্রোডাক্ট, এটাও পাবেন মাত্র 1900 টাকার মধ্যে। এটা কিন্তু কালার হবে তিনটা, কালো, চকলেট, মাস্টার, এই তিনটা কালার। টার্সেল এখানে যত টার্সেল কালেকশন দেখছেন 2000 থেকে 1900 থেকে 2000 টাকার মধ্যে এই টার্সেল কালেকশন যে কোনোটাই নিতে পারবেন। সবগুলো কিন্তু সাইজ মোটামুটি অ্যাভেলেবেল আছে। একটা কালেকশন আছে সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এটা ঈদের পরেই মূলত এই ডিজাইনটা আনা হয়েছে। এটা রেগুলার প্রাইস আছে 2350 টাকা, ডিসকাউন্ট করে 1900 টাকায় পাবেন এটা। এটা কিন্তু ফর্মালের সাথেও পরতে পারবেন, হ্যাঁ টার্সেল হিসাবেও ব্যবহার করতে পারবেন।
কিন্তু ফর্মাল শু এর মতো লাগছে।
এটা কিন্তু হ্যান্ডমেড সোলের মধ্যে। এটার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্ট করে মাত্র 1600 টাকায় পাবে এটা। এটাও কিন্তু সব থেকে রানিং একটা প্রোডাক্ট, কালো এবং চকলেট আছে, রেগুলার প্রাইস আছে 2350 টাকা, ডিসকাউন্ট করে পাবেন মাত্র 1900 টাকার মধ্যে। এখানে যত টার্সেলগুলো দেখতেছেন এগুলো 1900 টাকার মধ্যেই পাবেন। এই তিনটা কালেকশনের মধ্যে পাবেন 1600 টাকায়, এটাও পাবেন 1600 টাকা। লোফার ক্যাজুয়ালের মধ্যে কিন্তু আমাদের কাছে অনেক ডিজাইন আছে। এখানে যতগুলো দেখতেছেন সব কিন্তু লোফার ক্যাজুয়ালের মধ্যে। সব থেকে বেশি কালেকশন আমাদের এখানে লোফার ক্যাজুয়ালের। তার মধ্যে আমাদের কাছে যে ফিতা সিস্টেম যেগুলো আছে, যেমন এই একটা প্রোডাক্ট আছে, এগুলো কিন্তু কম রেঞ্জের মধ্যে হাই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা কিন্তু সম্পূর্ণ হাওয়াই সোলের মধ্যে, বাইরে ভিতরে সব চামড়া দেওয়া, ভিতরে কিন্তু ডক্টর ইনার সোল ব্যবহার করা হয়েছে এখানে, সম্পূর্ণ বব লেদারের মধ্যে। এটা রেগুলার প্রাইস আছে 2250 টাকা, ডিসকাউন্টে পাবে মাত্র 1800 টাকা। এটা কিন্তু এই অফার দেই না সচরাচর, এবং প্রাইসটা প্রোডাক্টের মূল্যটা কিন্তু অনেক কমাই দেওয়া হয়েছে, মাত্র 1800 টাকায় পাবেন। এখানে এগুলো পাবেন মাত্র 2200 টাকার মধ্যে। এগুলো 2750 টাকা প্রাইস, ডিসকাউন্ট করে মাত্র 2200 টাকা। এই লাইফে যত প্রোডাক্ট আছে। ক্যাজুয়ালের মধ্যে এখানে কিছু কালেকশন আছে, এগুলো হলো সবগুলো বব লেদারের মধ্যে।
সম্পূর্ণ টিপিআর সোল, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে পাবেন 6 মান্থের ওয়ারেন্টি।
ডক্টর ইনসোল দেয়া, সেলাই করা আছে পাশ থেকে।
হ্যাঁ, ভিতরে ডক্টর ইনস্টল করা আছে, সেলাই করা আছে, পুরাটাই রাউন্ড সুইং করা আছে। এখানে পেস্টিং এর কোনো ব্যবস্থা নেই, যা আছে সেলাই করা। এগুলো কিন্তু রাফ অ্যান্ড টাফ ইউজ করলেও দেখা যাচ্ছে 1.5 থেকে 2 বছর সর্বনিম্ন ইউজ করতে পারবে। এখানে এগুলোর প্রাইস আছে 2250 টাকা, ডিসকাউন্ট করে দিব মাত্র 2200 টাকা প্রাইসে পাবেন এগুলো। এগুলো পাবেন আপনার 1600 টাকার মধ্যে। এই 5টা কালেকশন পাবেন মাত্র 1600 টাকার মধ্যে। এখানে এগুলো পাবেন মাত্র 2200 টাকার মধ্যে, যেটাই নেবেন 2200 টাকা। এখানে একটা কিন্তু প্রোডাক্ট আছে এক্সপোর্টের, সম্পূর্ণ এক্সপোর্টের। এটা দেন ভিতরেও কিন্তু লেখা আছে, এটা কিন্তু লন্ডনের এক্সপোর্ট করা হয় প্রোডাক্টটা। এটার কিন্তু সাইজ মোটামুটি আপনার 41, 42 আছে আর 40 সাইজ আছে। এটা প্রায় অফার প্রাইসে পাবেন মাত্র 1800 টাকায়।
1800 টাকা এক্সপোর্টের জুতা,
এক্সপোর্টের জুতা মাত্র 1800 টাকায়। এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, যেমন এই লাইনের যে প্রোডাক্টগুলো, এগুলো হলো ক্রেপসুলের মধ্যে সম্পূর্ণ, ভিতরে ডক্টর ইনারসোল করা আছে। এগুলো রেগুলার প্রাইস আছে 1900 টাকা, ডিসকাউন্টে পাবে মাত্র 1500 টাকা। এই লাইনে যে কয়টা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবই কিন্তু একই প্রাইস, 1500 টাকায় পাবে এগুলো। এ সাইডে যে লোফারগুলো আছে, এখানে আপনার ফোল্ডিং সিস্টেম যে লোফারগুলো, এগুলোর প্রাইস হলো 1500 টাকা, ডিসকাউন্টে পাবে মাত্র 1200 টাকায়। এটা কিন্তু হাফ শুও ব্যবহার করতে পারবে, ফুলও ব্যবহার করতে পারবে, ফর্মালেও ইউজ করতে পারবে এগুলো।
কিন্তু হাফ শুও বানানো যাবে।
লোফারের মধ্যে একটা কালেকশন আছে, এটা হলো রেগুলার প্রাইস আছে 1300 টাকা, ডিসকাউন্ট করে 1050 টাকায় পাবে মাত্র।
1050 টাকা।
1050 টাকায় টিপিআর সোলের এবং 6 মান্থের ওয়ারেন্টি পাবে সাথে।
আচ্ছা,
এগুলো বব লেদারের মধ্যে এগুলো আছে মাত্র 1850 টাকা প্রাইজে, ডিসকাউন্টে আপনার আসবে 1400 টাকা এগুলো। এখানে আছে আপনার 1800 টাকা আসবে, 2250 টাকা প্রাইস, ডিসকাউন্ট করে এগুলো আসবে 1800 টাকা। এবং আমাদের কাছে সব থেকে বড় হলো ওভার সাইজের যারা জুতা চান, 45, 46, 47 সবই হ্যাঁ লোফার পাবে আমাদের কাছে।
45, 46, 47 কি লোফার পাবে?
এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 3000 টাকা, ডিসকাউন্ট করে দিব মাত্র 2200 টাকা। এখানে কিন্তু অনেক স্যান্ডেল আছে, তার মধ্যে একটা আছে আপনার কাবলি যেটা বলে, এটা কিন্তু পাঞ্জাবির সাথে সব থেকে বেশি ব্যবহৃত হয়। এই প্রোডাক্টের প্রাইস আছে আমাদের 2000 টাকা, 6 মান্থের ওয়ারেন্টি পাবে, সম্পূর্ণ চামড়া, ডিসকাউন্টে দিব মাত্র 1600 টাকা প্রাইস এই প্রোডাক্টটা। এটা কিন্তু অ্যাভেলেবেল কোথাও পাবেন না, আমাদের নতুন আনা হয়েছে এই প্রোডাক্টগুলো। এখানে এই প্রোডাক্টগুলো আছে 2000 টাকা প্রাইসে, ডিসকাউন্ট করে দেবো মাত্র 1600 টাকায়। এই প্রোডাক্টগুলো আছে প্রাইস আছে 1500 টাকা, ডিসকাউন্টে পাবেন কিন্তু মাত্র 1200 টাকায়। এগুলো পাবেন মাত্র 1200 টাকায়। এখানে কিন্তু 1900 টাকার পর যেগুলো প্রোডাক্ট আছে এগুলো পাবেন মাত্র 1500 টাকায়। মানে প্রোডাক্ট যেটাই আছে, স্যান্ডেল যেগুলো আছে
প্রত্যেকটার সাথেই কিন্তু রেগুলার প্রাইস দেয়া আছে, আপনারা এটার উপরে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
20% ডিসকাউন্ট পাবেন। বাচ্চাদের এখানে স্যান্ডেল, লোফার এবং স্লিপার আছে।
লোফার যেগুলো আছে সব চামড়া,
এগুলো কি চামড়া? বাচ্চাদের জুতা চামড়া,
বাচ্চাদের সব চামড়ার জুতা এগুলা। এখানে যা দেখতে পাচ্ছেন, লোফার দেখতে পাচ্ছেন, স্লিপার দেখতে, হ্যাঁ স্লিপারও বাচ্চাদের ছোট সাইজ থেকে বড় পর্যন্ত সবই আছে।
এই স্লিপারও কি বাচ্চাদের? কত চমৎকার,
এগুলো কিন্তু স্লিপার যেগুলো আছে এগুলো কিন্তু পাবেন মাত্র 500 টাকায়। এগুলো পাবেন ক্রেপসোলের মধ্যে, যেটাই নেবেন স্লিপার বাচ্চাদের 500 টাকায় পাবেন মাত্র। এখানে কিন্তু বাচ্চাদের মাল কোথাও পাবেন না, এখানে একমাত্র আমরাই বানাইছি এগুলা, তাহলে চামড়ার উপরে।
তা আবার চামড়ার উপরে।
এবং লোফার যেগুলো আছে বাচ্চাদের এগুলো পাবেন আপনার 900 টাকার মধ্যে, এবং ছোট সাইজের যে লোফারগুলো এগুলো পাবেন 800 টাকায়।
আবার কিন্তু ছোটদের হাফ শু রয়েছে, দেখেন কত চমৎকার লাগছে।
হ্যাঁ, ছোটদের হাফ শু আছে, ছোটদের হাফ শুটা পাবেন মাত্র 900 টাকায়। এগুলো রেগুলার প্রাইস আছে 2250 টাকা, ডিসকাউন্ট করে পাবে মাত্র 1800 টাকায়। এগুলো রেগুলার প্রাইস আছে 1500 টাকা, এটা পাবে মাত্র 1200 টাকায়। এখানে কিন্তু বেশিরভাগই আপনার 1200 থেকে 1300-র মধ্যে এখানে পেয়ে যাবেন। এখানে যে স্যান্ডেলগুলো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ক্রেপসোলের মধ্যে, খুবই সফট, এগুলো আরামদায়ক অনেক। 6 মান্থের ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এগুলো আমাদের রেগুলার প্রাইস আছে 1650 টাকা, যেটাই নেবেন 1300 টাকায় পাবেন। এখানে 1600 আছে, 1700 টাকার প্রোডাক্ট আছে, যেটাই নেবেন মাত্র 1300 টাকায় পাবেন এখানে। এলাইনেও যেটাই নেবেন মাত্র 1300 টাকায়। আমাদের এখানে কিন্তু হাফ টার্সেলের অনেক কালেকশন আছে। এগুলো আমাদের যে অফ, যে আগে যে টার্সেলগুলো দেখাইছিলাম টিপিআর সোলের মধ্যে, এগুলো কিন্তু সেই সেম সোলের মধ্যে, এগুলো কিন্তু প্রাইস আরো কমাই দিছি। এটা আমাদের রেগুলার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্টে পাবেন মাত্র 1600 টাকা। এই টার্সেলগুলো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে থাকবে 6 মান্থের ওয়ারেন্টি। এগুলো পাবেন কিন্তু মাত্র 1600 টাকা। এখানে নিচে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের রেগুলার প্রাইস 1800 টাকায়, ডিসকাউন্টে পাবে মাত্র 1300 টাকা। এটা কিন্তু বেশি ডিসকাউন্ট দেওয়া হয়েছে এই প্রোডাক্টে। এটাও পাবেন মাত্র 1300 টাকার মধ্যে। দুইটা কালার হবে, কালো তিনটা কালার হবে, কালো চকলেট মাস্টার তিনটা কালার হবে, মাত্র 1300 টাকা পাবেন এই প্রোডাক্টগুলো। এবং হাফ শু যেগুলো আছে এগুলো হলো হ্যাঁ ডক্টর সোলের মধ্যে, এগুলো রেগুলার প্রাইস আছে 2000 টাকা, ডিসকাউন্ট করে দেবো মাত্র 1600 টাকা।
এগুলো তো মনে হয় ডক্টর সোলের,
এটা এখানে যেটাই নেবেন মাত্র 1600 টাকা। এখানেও যেটা নেবেন মাত্র 1400 টাকা পড়বে এই লাইনের গুলা। সব কিন্তু ডক্টর ইনারসোল করা আছে, হ্যাঁ সেলাই করা থাকবে।
আর সেলাইও করা থাকবে।
এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 1300 টাকায়। আমাদের এখানে কিন্তু স্লিপার যে কালেকশনগুলো আছে এখানে কিন্তু সবগুলো নতুন কালেকশন আনা হয়েছে ঈদের পরে। এখানে সবগুলো সাইজ অ্যাভেলেবেল পাবেন। ফিঙ্গার সিস্টেম, এই যে স্লিপারটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রেগুলার প্রাইস আছে আপনার 900 টাকা, ডিসকাউন্ট করে দিব মাত্র 700 টাকা। এখানে যত কালেকশন দেখতে পাচ্ছেন এখানে 700 টাকা প্রাইসে পাবেন। আমাদের যারা ভিউয়ার্স এখানে আছে এই অফারটা থাকবে কিন্তু মাত্র এক সপ্তাহের জন্য, মাত্র 700 টাকায় যেটাই নেবেন। আমাদের কিন্তু জ্যাকেট কালেকশন কিন্তু চলে আসছে অলরেডি।
এগুলো শিপ লেদারের আছে, গরুর চামড়ার আছে, ভেড়ার চামড়া আছে, সব আছে আমাদের কাছে। আমরা মূলত গরুর চামড়া এবং ভেড়ার চামড়ার উপরেই জ্যাকেটগুলো বানাই, কারণ ভেড়ার চামড়াটা সফট হয় বেশি গরুর চামড়া থেকে। আমাদের এখানে অনেক ডিজাইনের জ্যাকেট আছে, যেমন একটা একটা,
মানে এই মুহূর্তে কিন্তু তাদের কাছে হিউজ কোয়ান্টিটির জ্যাকেট রয়েছে।
হ্যাঁ বাইকার জ্যাকেট আছে হিউজ। এখানে অনেক জ্যাকেট কালেকশন আনা হয়েছে, যেহেতু সামনে শীত চলে আসতেছে। জ্যাকেট
জ্যাকেটগুলো ভাই কিরকম দামে দিবেন আজকে? একবার ম্যাক্সিমাম ডিসকাউন্ট করে দিবেন।
আমাদের এগুলো প্রাইস ছিল 12,000 টাকা। তো আমরা শীতের দেখা যাচ্ছে শীত এখনো সামনে, শীত এখনো আসেনি। তো এই মুহূর্তে অনেকেই চায় যে জ্যাকেটগুলো কিনে রাখতে, একটু অফারের মধ্যে পাইলে জ্যাকেট কিনে রেখে দিতে চায়। তাদের জন্য আমাদের আজকের জ্যাকেটের অফার থাকতেছে মাত্র 8,000 টাকা।
আসলে কি আরো কিছুটা ডিসকাউন্ট করা যাবে আমার চ্যানেলের নাম বললে?
এটা তো সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিছি।
তারপর আরো কিছুটা ডিসকাউন্ট করে দিবেন যদি আমাদের চ্যানেলের নাম মেনশন করেন।
বাইকার জ্যাকেট বাদে যেগুলো আছে ওগুলোতে আলোচনা করে হয়তোবা 200-100 টাকা আরো কমাই দেওয়া যাবে, সমস্যা নেই। কিন্তু বাইকার জ্যাকেটগুলো 8,000 টাকা ফিক্স। আমাদের এখানে কিন্তু জেন্টসের যে Laptop bag বলেন, ব্যাকপ্যাক বলেন, লেদারের সবগুলো এখানে আছে। আমাদের এখানে যে প্রাইসগুলো আছে আপনার 2200 টাকা থেকে স্টার্টিং প্রাইস আছে 4000 টাকা পর্যন্ত। এটা হলো 3G আর কি, 4G না, এটা 3G।
আচ্ছা,
এখানে কিন্তু অনেক ধরনের ব্যাগ আছে, যেটা যে প্রাইস আছে এখান থেকে প্রত্যেকটা ব্যাগে পাবেন 20%, হ্যাঁ সিঙ্গেল চেম্বার 20% ডিসকাউন্ট পাবেন।
সিঙ্গেল চেম্বারও আছে না
আমাদের এখানে লেডিস যে ব্যাগগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু পাবেন 6 মান্থের ওয়ারেন্টি এবং 20% ডিসকাউন্ট। এখানে আমাদের জেন্টস ব্যাকপ্যাক আছে, সব ভিডিও সময় স্বল্পতার কারণে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না। যেমন এই একটা প্রোডাক্ট আছে 4000 টাকা প্রাইস, এগুলো কিন্তু পাবেন মাত্র 3400 3200 টাকায়। লেডিসের উপরে কিন্তু আমাদের
ভাই? সাইড ব্যাগ গুলোর প্রাইস কিরকম?
এখানে আপনার সাইড ব্যাগ 1500 থেকে প্রাইস শুরু। যেমন এটা আছে 1200 টাকা, এটা আছে 2600 টাকা।
এটা কি ডিসকাউন্ট হবে না এগুলোতে?
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে 20% ডিসকাউন্ট।
আচ্ছা, 20% ডিসকাউন্ট থাকবে।
আমাদের লেডিসে কিন্তু বিশাল অফার চলতেছে। লেডিসে আপনার এই র্যাকের যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো পাবেন মাত্র 600 টাকায়।
600 টাকা,
হ্যাঁ, 600 টাকায় লেডিস প্রোডাক্ট পাবেন। এগুলো কিন্তু 1100, 1200, 1300 টাকা প্রত্যেকটা প্রোডাক্টের দাম। যেটাই নেবেন অফারে দিচ্ছে মাত্র 600 টাকা। এটা সাইজ লিমিট হয়ে গেছে, এই জন্য মূলত এই অফারটা। এই র্যাকের যেটাই নেবেন 600 টাকা, যেটাই নেক 600 টাকা। এই র্যাকের যত প্রোডাক্ট আছে এই দুই র্যাকের মধ্যে লেডিস পাম্পি শু পর্যন্ত দিচ্ছে মাত্র 700 টাকা প্রাইসে।
700 টাকা।
700 টাকায় লেডিস।
ভাই সাইজ কতগুলো আছে আপনাদের কাছে?
এটা সাইজ আপনার 35 থেকে 41 পর্যন্ত সাইজ হয়। সাইজ মোটামুটি লিমিটের মধ্যে চলে আসছে, এই জন্য এই অফার। এই দুই র্যাকের মধ্যে যে প্রোডাক্টগুলো আছে এখানে কিন্তু 2000 টাকার প্রোডাক্টও আছে। যেমন এই প্রোডাক্টের প্রাইস হলো 1800 টাকা, এটাও পাচ্ছেন মাত্র 700 টাকায়।
1800 টাকার প্রোডাক্ট 700 টাকা।
700 টাকা। এখানে অনেক প্রোডাক্ট আছে যেগুলো আপনার 2000 টাকা, 1800 টাকা, 1600 টাকা, যেটাই নেবেন মাত্র 700 টাকায় পাবেন এখান থেকে।
উপরে এগুলো সব মানে এই সেলফে আর এই সেলফে যা আছে সব সেম প্রাইস।
সব 700 টাকা। হ্যাঁ, সেম প্রাইস 700 টাকা।
এখানে আমাদের এই যে সেলফটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 2000-2200 টাকার প্রোডাক্ট আছে। যেমন এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস আছে 2000 টাকা। দেন প্রাইস লেখা আছে 2000 টাকা, সম্পূর্ণ আয়রন পাথরের এগুলোর কিন্তু পাচ্ছেন মাত্র 900 টাকায়।
900 টাকা।
হ্যাঁ, এখানে যা দেখতে পাচ্ছেন যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইজে পাবেন এগুলা। এখানে যত প্রোডাক্ট আছে না মাত্র 900 টাকায়, সব 900 টাকা, যা আছে 900 টাকা।
এগুলো সব 900 টাকা, মানে যা আছে 900 টাকা।
এর
কারো পছন্দ হলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনি কিন্তু ঘরে বসে এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
আমাদের এই র্যাকেরও যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন যেটাই নেবেন মাত্র 900 টাকা প্রাইজে পাবেন। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 1600, 1700, 2000 পর্যন্ত আছে, যেটাই নেবেন মাত্র 900 টাকায়। তো আমাদের কিন্তু সব থেকে বড় যে অফারটা, আমাদের কিন্তু লেদারের কেটস আছে লেডিস, এগুলো সম্পূর্ণ 100% অরিজিনাল লেদারের কেটস এবং এক্সপোর্টের বুট আছে।
লেদারের,
এগুলো কিন্তু উপরে ধামাকা একটা অফার দেবো আজকে।
ওয়াও, বুটগুলো কিন্তু বেশ চমৎকার।
হ্যাঁ, এগুলো কিন্তু সব মাইনাসের জন্য বেস্ট এবং দেশে শীতের জন্য ব্যবহার করতে পারবেন। এই যে কেটসগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল চামড়া, চাইলে ফায়ার টেস্ট করেও নিতে পারবেন। আমাদের হ্যাঁ, লেডিস কেস চামড়ার মধ্যে 100% অরিজিনাল চামড়া এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি।
মানে লেডিস কেস দিচ্ছেন চামড়ার মধ্যে।
এ কিন্তু বিভিন্ন কালারে আছে, সাইজ মোটামুটি লিমিটের মধ্যেই, তারপরেও একটা না হলে আরেকটা সাইজ মিলে যাবে ইনশাল্লাহ। সম্পূর্ণ চামড়া এবং কেরেপ সোল ভাইয়া, এই সোলগুলো কিন্তু নষ্ট হয় না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমরা এক্সপোর্টের যেটাই কেস এখান থেকে নেবেন 1000 টাকায় পাবেন।
1000 টাকা,
1000 টাকায় কেস, যেটাই নেবেন 1000 টাকা,
তাও আবার গরুর চামড়া অরিজিনাল।
অরিজিনাল গরুর চামড়া। এখানে তো অনেক সাইজ আপনার 36 থেকে 41 পর্যন্ত সাইজ, তবে 37 38 সাইজটা বেশি আছে, অন্য সাইজগুলো একটু কম আছে।
সাইজগুলো কি অ্যাভেলেবেল আছে? আচ্ছা আচ্ছা
এখানে যে বুটগুলো দেখছেন, যে এক্সপোর্টের যে বুটগুলা, এগুলো কিন্তু একটা বুট নিলে আপনার 2-3 বছর এমনি ব্যবহার করতে পারবে।
ভাই, এগুলো তো ভিতরে দেখছি ফার দেয়া আছে,
হ্যাঁ, মাইনাসের জন্য এগুলা মাইনাসে পড়তে পারবে এগুলা।
মাইনাসে পড়তে পারবে। কতটা চমৎকার দেখেন লেডিস বুটগুলো। সোলটা কিসের? এটা ক্রেপ নাকি?
এটা কেরেপ সোল আর এটা হলো টিপিআর সোল, বিভিন্ন সোলের আছে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনার 2-3 বছর ব্যবহার করলেও কিছু করতে পারবেন এই বুটগুলো। এখানে যে যত বুট দেখতে পাচ্ছেন এক্সপোর্টের বুট, এই যে সব লেডিস বুট, এখানে যা আছে সব লেডিস বুট, যেটাই নেবেন 2000 টাকা।
এগুলো সব কিন্তু লেডিস বুট। যারা হাই হিল চাচ্ছেন, তারপরে যারা সেমি হিল চাচ্ছেন, যারা একদম ফ্ল্যাট চাচ্ছেন, সব ধরনের লেডিস বুট কিন্তু এই মুহূর্তে তাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তাও কিন্তু আবার মাথা নষ্ট ধামাকা ডিসকাউন্ট অফারে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলো সোলগুলো দেখেন, এটা 10 বছরেও সোল কিছু হবে না এগুলা। এগুলো যেটাই নেবেন মাত্র 2000 টাকা প্রাইজে। বুট কিন্তু এখানে ছাড়া আরো এই সাইডে আরো আছে, যেমন হাই যে বুটগুলা, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 2000 টাকা। এগুলো কিন্তু 2000 টাকা কোথাও পাবেন না, বা সারা বাংলাদেশের মধ্যে কোথাও পাবেন না। আমরাই দিচ্ছি এক্সপোর্টের বুট মাত্র 2000 টাকা। এখানে আরো হাই চালে আরো হাই পাওয়া যাবে, যেমন এই যে বুটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আরো হাই, এটাও 2000 টাকা প্রাইসে।
শেষ।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করছি না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।